উৎকর্ষ বাংলা প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, এই প্রকল্পগুলি বিশ্বের শ্রেষ্ঠ সীমা পৌঁছে দিয়ে, অর্থাৎ বিশ্বজয়ী খেতাব জিতে বাঙালির ঘরে পৌঁছে দিয়েছেন, তার জন্য আমরা গর্ব অনুভব করি। নিশ্চিতভাবে আজকে আমরা বাংলা প্রতিবাদ করতে জানি, বাংলা প্রতিবাদের ভাষা চড়াতে জানি। ব্রিটিশ প্রশাসকরা বাঙালিদেরকে ভয় করতেন, তার কারণে এই বাংলা আন্দোলন সংগঠিত করে তার ন্যায্য দাবি ছিনিয়ে আনতে জানেন। আজকে বাংলা ভাষার জন্য, আজকে বাংলা বলার জন্য, আজকে বাঙালি হওয়ার জন্য যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতে হচ্ছে, এটা নিশ্চিতভাবে বাংলা নীরবে সহ্য করবে না। আমরা বাংলার মানুষ, আজকে বাংলা মোদের গর্ব। এই তাৎপর্যপূর্ণ দিনে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের শপথ নেওয়ার দিন এসছে যে আজকের এই তাৎপর্যপূর্ণ প্রসঙ্গে আমরা দাঁড়িয়ে শপথ গ্রহণ করব যে বাংলার ওপর, বাঙালির ওপর যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, অত্যাচার হয়, এটা আমরা মুখ বুজে সহ্য করব না। সমস্ত বাংলার মানুষকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগঠিত করে বাংলা তার ন্যায্য অধিকার ছিনিয়ে নেবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।